নমস্কার বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় রমা একাদশী ব্রত। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ব্রত রমা একাদশী ব্রত। আজকের ভিডিওতে আমরা জানব রমা একাদশী ব্রত কবে পালিত হবে, 16ই অক্টোবর নাকি 17ই অক্টোবর, এই ব্রতের মাহাত্ম্য, সারা বিশ্বের পালনের সময়সূচি, এই দিন কি খাবেন কি খাবেন না, আর কি করবেন কি কি করা নিষেধ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে শ্রী বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন ওম নমো নারায়ণ, হরে কৃষ্ণ। ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব একাদশী তিথি কখন থেকে শুরু হচ্ছে। 29শে আশ্বিন বৃহস্পতিবার 16ই অক্টোবর সকাল 10টা 35 থেকে শুরু হবে একাদশী তিথি। একাদশী তিথি স্থায়ী হচ্ছে 30শে আশ্বিন 17ই অক্টোবর শুক্রবার সকাল 11টা 12 পর্যন্ত। এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী 17ই অক্টোবর শুক্রবার দিন রমা একাদশী ব্রত উপবাস পালন করা হবে। আমেরিকা, স্কটল্যান্ড, হল্যান্ড ও আশেপাশের সমস্ত দেশে 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন পালিত হবে রমা একাদশী ব্রত। ভারত, বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ ও এশিয়া মহাদেশের অন্তর্গত সকল দেশে 17ই অক্টোবর শুক্রবার পালিত হবে রমা একাদশী ব্রত। এবার জেনে নেওয়া যাক রমা একাদশী ব্রতের পালনের সময়সূচি কি রয়েছে, অর্থাৎ উপবাস ভাঙবেন কোন দিন কোন সময়। 18ই অক্টোবর শনিবার সকাল 6টা 24 থেকে 8টা 41 মধ্যে পালন করা যাবে। এই দিন বেলা 12টা 18 দ্বাদশী তিথির সমাপ্তি হবে। এবার বলে রাখি একাদশী ব্রত পালন করলে আপনারা কি খাবেন আর কি খাবেন না। যে কোনো ধরনের রবি শস্য গ্রহণ করা নিষেধ একাদশী ব্রতে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিঁড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি আপনারা খেতে পারবেন না। তবে অন্যান্য যে কোনো সবজি যেমন গাজর, পেঁপে এই সমস্ত সবজি দিয়ে আপনারা হালুয়া, পায়েস বানিয়ে খেতে পারেন। এছাড়াও সবজি এবং ফলমূল গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করে আপনারা ভগবানকে উৎসর্গ করে তারপরে আহার হিসাবে গ্রহণ করতে পারেন। হলুদ, মরিচ ও লবণ ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া শস্য, এছাড়াও তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত আপনারা খেতে পারেন। একাদশীর উপবাস যারা করবেন অথবা করবেন না, প্রত্যেকেই কিন্তু এই দিন নখ চুল কাটবেন না। কোনোভাবেই মহিলারা মাথায় শ্যাম্পু সাবান দেবেন না, সুগন্ধি তেলও ব্যবহার করা যাবে না এই দিন। এবার আমরা শুনে নেব মহাপাপ দূরকারী সেই রমা একাদশীর ব্রত কথা। পুরাকালে মুচুকুন্দ নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল।
ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিলেন। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এই রাজ্যে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করেছিলেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করব? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি এই রাজ্যের কোথাও কেউ আহার গ্রহণ করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবেন না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং পিতাও ক্ষুব্ধ হবেন। স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না। এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালন করতে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো। কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধা সহকারে পালন করেছি এবং তার আশ্চর্য ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে আমার খুব দেখতে ইচ্ছে হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করলেন। দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতি আনন্দিত হলেন।
বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে ৮ বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন শ্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপনাশিনী ও ভক্তিমুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন। বন্ধুরা, আপনারা যারা এই একাদশী ব্রত পালন করবেন সকাল সকাল স্নান করে বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের উপাসনা করবেন এই দিন, অর্থাৎ রমা একাদশী ব্রতের দিন। বিষ্ণু এবং কৃষ্ণকে আপনাদের পছন্দ মতো নৈবেদ্য, ভোগ এই সমস্ত নিবেদন করবেন এবং সেই সমস্ত ভোগ আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।